এই শ্লোকে ভগবান সেই বিষয়টি আরও ব্যাখ্যা করলেন। সাংখ্যযোগ চেতন ও জড় প্রকৃতির বিশ্লেষণমূলক বিষয়বস্তু। যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা সম্ভূত দার্শনিক তত্ত্বের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চান, তাদের বিষয়বস্তু হচ্ছে সাংখ্যযোগ। অন্য পদ্ধতি হচ্ছে বুদ্ধিযোগ, যাকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত যোগ, যা দ্বিতীয় অধ্যায়ের একষট্টিতম শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। আমরা কর্মযোগের মধ্যে না কর্মণা মনারম্ভান নৈষ্কর্মং পুরুষস্নুতে ন চ সন্ন্যাসনাদেবং সিদ্ধিং সমধিগচ্ছতি। ন কর্মান অনারম্ভাৎ নৈষ্কর্মম পুরুষ অনু অশ্নুতে ন চ সন্ন্যাসনাৎ এব।